কম খরচে আর দেখেন একদম রাজকীয়, কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গাজরের হালুয়া তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আপনাদের আমি আমরা যেভাবে বানাই একদম রাজকীয় স্বাদে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো তো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই গাজরের হালুয়াটা বানাচ্ছি। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি এক কিলো গাজর নিয়েছি আর গাজরটাকে খুব ভালো করে ছিলে তারপরে পরিষ্কার করে নিয়েছি আর খুব ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে দেখেন এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর গাজরটাকে ছিলে আগে ধুয়ে নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এবার গ্রেট করে নেবো। যে গ্রেটারে ছোট ছিদ্র থাকে সেটা দিয়ে করে নিচ্ছি। আর গাজরটাকে গ্রেট করার পর কখনোই ধুতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, সেরকম থ্যাতথ্যাতে টাইপের হয়ে যাবে, এরকম গোটা গোটা থাকবে না যখন মানে গাজরটাকে বানাবেন হালুয়াটা তখন। সব গাজরগুলো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি গাজরের হালুয়াটা বানিয়ে নেবো। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি মোট চার চামচ ঘি নিয়েছি, তো সব একসঙ্গে দেবো না, প্রথমে দু চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা প্রথমে গরম করে নেবো। ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি গাজরগুলো দিয়ে দেবো। ঘিয়ের সঙ্গে গাজরটাকে আমি একটুখানি কষে নেব। গাজরের হালুয়া তো আপনারা অনেক রকম খেয়েছেন, আর তো আমি যেভাবে দেখিয়েছি একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর গাজরের হালুয়াটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। গাজরটাকে আমি ঘি দিয়ে একটুখানি কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কে কেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিয়ে দিবেন। চিনি দিয়ে গাজরটাকে আবারও ভালো করে কষে নেব। এইভাবে চিনির সঙ্গে কষে নিলে পরে চিনি থেকে যে পানিটা বের হয় পানিটাও ভালো মতন শুকিয়ে যাবে, মানে গাজরটা ঘেঁটে যাবে না, একদম একটা একটা হয়ে থাকবে। চিনি দিয়ে খুব ভালো করে আমি কষে নিয়েছি, চিনির পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এক কিলো গাজরের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ।
আর দুধটা দেখেন একটু ঘন দেখে নেওয়ার চেষ্টা করবেন, মানে যত ঘন দুধ হবে তত কিন্তু ভালো হবে গাজরের হালুয়াটা। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি, আপনারা চাইলে এখানে এক কাপ দুধও দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে পাউডার দুধটা লাগবে, তাহলে এক কাপ পাউডার দুধ দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। আর এখানে আমি কোনো রকম মাওয়া ব্যবহার করব না, মাওয়া ছাড়াই কিন্তু এই হালুয়াটা খেতে খুব ভালো লাগে। কালারটা কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে শুকিয়ে নেব। সম্পূর্ণ দুধটা শুকিয়ে গেছে, এই যে দেখেন। এবার যে আমি বাকি দু চামচ ঘিটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি কষে নিয়েছি। আর এই যে দেখেন হালুয়াটা এখন হয়ে গেছে। এবার আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। গাজরের হালুয়াটা দেখেন এমনিতেই দেখতে সুন্দর লাগছে, তো আরও বেশি সুন্দর করার জন্য এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছে। এবার দেখেন গাজরের হালুয়াটা কত সুন্দর লাগছে দেখে, কম খরচে, আর দেখেন একদম রাজকীয়, কত সুন্দর। কালারটাও দেখেন খুব সুন্দর হয়েছে আর একেবারে ঝরঝরে হয়েছে। আর এই দুধটা দেখেন কত সুন্দর মাওয়ার মতন হয়ে গেছে, একদম দানা দানা। গাজরের হালুয়াটা খেতে দারুণ হয়েছে, আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে আরো বেশি কিন্তু সুস্বাদু। আশা করছি আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দারুণ হয়েছে।